চলে আসলাম অবশেষে লালন শাহর মেলায়। সবাই কিন্তু মেলার জন্য প্রস্তুতি নিতেছে, তো আমরা অবশেষে অবশ্যই সবার আগে আসছি। এই যে দেখেন, মোটামুটি অনেক লোক চলে আসছে, যার যার স্থান, কে কোন জায়গায় বসবে এগুলা সব নির্ধারিত করে ফেলছে অলরেডি। এই যে যার যার আসর কিন্তু অলরেডি বসাই দিছে। তো সবার আসর জমবে রাত্রে, বিশেষ করে রাত্রে আসরগুলো জমে। এই যে দেখেন, এই যে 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 জায়গায় পারতেছে ঠিক ওই জায়গায় সুন্দর মতো আসর জমাই দিতেছে। এই যে। আর মনে হয় না যে বেশি দূর, এই তো সামনেই চলে আসছি লালন শাহর মাজারের সামনেই। এই যে হাজার হাজার লালনের, এই যে সেই একতারা আমি নিয়ে নিছি। এই যে, এই যে, এই যে, এই সেই লালন শাহর মাজার। এখানে সবাই ইল বাবারা বৈশা রয়েছে যার যার স্থান মতো। আর এই সেই লালন শাহর মাজার, হাজার হাজার মানুষ, সবাই কিন্তু সাদা কাপড় পরিত। তো আমরা অবশ্যই ওই সাদা কাপড় পরি নাই। কবরস্থানে যে গিলাপটা, ওই গিলাপটাও কিন্তু সাদা কাপড়ের। অধিকাংশ মানুষই কিন্তু এখানে সাদা কাপড় পরে আসে, আমরা যা দেখতে পাই। এই দেখেন মাজারের ভিতরে সবার সব প্রস্তুতি চলতেছে। আর মাজারের সামনেই ঠিক এই রকম পরিবেশ, খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ। যে যেভাবে পারতেছে ওইভাবে ওইটার আমল করতেছে। এই যে আমরা দেখতে পারতেছি, দেখেন কিভাবে আমল করা হইতেছে। হ্যাঁ তানি, অনুভূতি কি? এই সাবাস, লালনের, হ্যাঁ ভিতরে যাবা, দেখে আসি। তারা ছবি পরে, আগে ভিতরে দেখাই, এক ভিডিওতে সব দেখাইলাম। এই যে, এই যে অনেকগুলো, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ক্যামেরা নেওয়া যাবে না?